Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। এখন সকাল ওই 7:30 মতো বাজে, সবেমাত্র ঘুম থেকে উঠেছি। দেখতেই পাচ্ছ বিছানা এখনও ছাড়িনি। আসলে রাত্রে না অনেক রাত করে ঘুমিয়েছি। তো এদিকে দেখো সোনার কাণ্ড, ওকে ডাকছিলাম ওঠার জন্য, উঠে পড়েছে কিন্তু ও বিছানা ছাড়বে না, এদিক ওদিক ওইসবই করছে। আর আজকের দিনটা না খুবই স্পেশাল আমার কাছে, কারণ আজকে বরমশাই আসছে। আর ও তো অনেক রাত্রে উঠেছে, সেই জন্য আমারও না রাত্রে সেভাবে ঘুমও হয়নি, ওর সঙ্গেই ফোনে কথা বলছিলাম। তো ও উঠে যেতে তারপরে ঘুমিয়েছি। তো অলরেডি নেমেও গেছে, আর 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে ও পৌঁছেও যাবে। তো ঘুমিয়েছিলাম, বাবা ফোন করছে নিচ থেকে, উঠে পড়, একটু পরেই চলে আসবে, ডোডোকে তুলে দে, ওর পাপা চলে আসবে, ওকে দেখবে। তো সেই জন্য এই যে ঘুম থেকে উঠে এই যে এখন বিছানাপত্র তুলতেছি। তো এদিকে সোনাকে ওঠানোর চেষ্টা করছি, মানে ও ঘুম থেকে উঠেছে কিন্তু ওই যে বিছানা থেকে বাবু নাকি উঠবেই না। তো চলো ওকেও বিছানা থেকে তুলবো। আর ওদিকে বাইরে মানে রাত থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা। তো এই যে দেখো বাইরে মানে বৃষ্টি তো দারুণ হচ্ছে রাত থেকে, ভোরবেলা এত পরিমাণে ঠান্ডা লাগছিল, বেডশিট গায়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তো সারা রাত বৃষ্টি তো হয়েই যাচ্ছে, একটুও থামার নাম নেই, এখনও দেখো অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো এখন নিচে যাই, আমিও ফ্রেশ হব, সোনাকেও ফ্রেশ করাবো। তো চলো তারপরে আবার কথা হচ্ছে। তো চলে এসেছি নিচে, এসে সোনাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, সুন্দর করে কাজল টিপ পাউডার লাগিয়ে দিয়েছি, আর চুলটাও ভালো করে বেঁধে দিলাম, কারণ ওর পাপা তো আসবে, তাই ওকে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে আমিও ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এখন বসে গেছি চা খেতে। মা চা করে রেখেছিল, ওটাই নিয়ে বসেছি এখন। তো আমি চা খাচ্ছিলাম আর সোনাকে একটা বিস্কিট দিয়েছিলাম খেতে, কিন্তু ও যে ওই শুকনো বিস্কিট খাবে না, আমি চায়ে ডুবিয়ে দিলে ওটাকেই খাবে। তো বারবার একটু একটু খেয়ে আমাকে দিচ্ছিল চায়ে ডুবিয়ে দেওয়ার জন্য, ওটাই করে কিন্তু ও সবসময়। আমি চা খেলে ওই বিস্কিটটা নিয়ে বসে পড়ে চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার জন্য। তো এদিকে আমি এই যে গরম গরম চা খাচ্ছিলাম, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল খুবই। আর এদিকে মানে পেছনের দিকের এই দরজাটার দিকে তাকিয়েছিলাম, কারণ আর একটুক্ষণের মধ্যেই চলে আসবে, তো দেখছিলাম এটা দিয়ে এলে দেখা যাবে, তো সেই জন্য না তাকিয়েছিলাম। আর এই মানে এটা দিয়ে একদম পুরো রাস্তাটা তো দেখা যায়, তো এলে এখান থেকেই দেখা যাবে। তো চা খেতে খেতে ওটাই দেখছিলাম। তো ওদিকে চা খেয়ে নিয়েছি, তারপরে ওদিকে সোনার জন্য খাওয়ারও বসিয়ে দিয়েছি। আর এসে এই যে বাইরের দিকটা এসেছিলাম, বাইরে এখনও মানে বৃষ্টিটা একটু থেমে গেছে, তো সোনাকে নিয়ে বাইরের দিকটা এলাম, কারণ বরমশাই নেমে গেছে বাস থেকে, একটু পরেই চলে আসবে। তো ওই জন্য বলছিলাম চলে আয় বাইরের দিকে, তোকে দেখাবো কে এসেছে। তো দেখো এখন সোনার রিয়াকশানটা, ওর পাপার সঙ্গে 5 মাস পর দেখার মানে 5 মাস পর দেখা হলো, তো সোনার রিয়াকশানটা দেখো।
কে এসছে? হ্যাঁ কা? এটা কে এসছে? কে এলো? এটা কে এলো? পাপা কই? এই পাপা কই রে ডোডো? আরে পাপা কই? আরে তোমাকে চিনতে পারেনি। আরে পাপা কই রে? চিনতে পারিস নি?
হাত ধোয়া নেই বাপ্পা। দাঁড়া, হাত ধোয়া।
এই যা, কে চলে গেল দেখ যা। বলো কি আনছো? চকো আনছো? যা, চকো আনেনি বাবা। চল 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 দেখি, চল চকো আনছে কিনা চল। কি রে তোর ভয় লাগছে নাকি? হাই পাপা রে, তুই ফোনে কথা বলিস তো।
ও বাবা,
দেখো বাইরে নেমে আসতেছে জলে। আরে দেখো দেখো, ধরো ধরো।
ও বাবা,
যা ঠিক হয়েছে।
যা,
6 মাস আসার পরিণতি। 6 মাস পরে এলে যে যা হয়।
ও পাপা,
তুই চিনতে পারিনি? চিনতে পারিস নি?
এই দেখো পাপা, এই এদিকে দেখো, আমাকে দেখো তুমি।
ইমা এটা দেখ পাপা, দেখ পাপা, ওটা তো পাপা তো।
এই তো,
আর চকো আনছো? চকো এনে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, চকো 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 নিয়ে যাবো। আমি মোটর সাইকেলে ঘোরাবো তো তোমাকে, বাবাড়িতে ঘোরাবো, বাবাড়িতে ঘোরাবো।
হ্যাঁ চকো আনছে। হ্যাঁ ভঙ্গাড়িতে ঘুরাবে। পাপার গাড়ি কই রে? পাপার গাড়ি কই?
গাড়ি কোথায়? গাড়ি কোথায়? গাড়ি না, আচ্ছা মামা কাছে যাও, মামা কাছে যাও, যাও মামা কাছে যাও।
তো তোমরা তো দেখতেই পেলে সোনার রিয়াকশানটা কেমন ছিল ওর পাপাকে সামনে থেকে দেখার পর। আসলে যদিও প্রত্যেক দিন ভিডিও কলে দেখা হয়, ফোনে কথা হয়, তবুও সামনাসামনি তো সেভাবে দেখা হয় না, মানে মা পুরো 5 মাসের একটা গ্যাপ, তো সেই জন্য তো কিছুতেই চিনতে পারছিল না, কিছুতেই যাবে না। দেখতেই তো পেয়েছো তোমরা, প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো তারপরে বললাম যাও ওকে নিয়ে যাও দোকানে, নিয়ে ওকে চকলেট কিছু কিনে দাও, তাহলে দেখবে ঠিক যাবে। তো সেই মতো গেছিলো নিয়ে চকলেট আর ওর মানে পছন্দ মতো কিছু জিনিস এনেছিল। তো তারপরে দেখো এখন ভুলে গেছে, মানে এখন ওর পাপাকে ভালোভাবেই চিনে গেছে, দিয়ে বসে গেছে খেতে। এই যে বরমশাই এসে বসে গেছে বিরাট একটা কাজ নিয়ে। ডোডো সোনার সুইমিং পুল ফোলানো চলছে, তাই তো? হ্যাঁ, মুখ দিয়ে ফোলাচ্ছে সুইমিং পুলটা, সব শরীরের হাওয়া বাতাস সব বেরিয়ে গেল। এসে যে এনার্জি সঞ্চয় করেছিল বাড়ি এসে সব শেষ।
এইটার ভিতরে আছে।
ডোডো, এই যে ডোডো দেখ পাপা সুইমিং পুল ফোলাচ্ছে, স্নান করবি তো? তোমার সব এনার্জি চলে গেল।
বললাম পাম্পার দিয়ে ফুলিয়ে আনতে, না উনি নাকি মুখ দিয়ে ফোলাবেন। কিরে কেমন?
ভালো, এত তাড়াতাড়ি হয়ে গেল।
তাড়াতাড়ি হয়ে গেল? স্নান করবি নাকি? হয়ে গেছে কমপ্লিট? এই দেখ পয়সা বেঁচে গেল
ওখানে তো পয়সা লাইনি, এমনি ফ্রিতে।
ফ্রিতে। ও দেখ তোর পাপা দেখ তোর সুইমিং পুল খেয়ে নিচ্ছে, দেখ ডোডো দেখ তোর পাপা তোর সুইমিং পুল খেয়ে নিচ্ছে দেখ। হায় কি হবে
এখন বই পড়তেছে।
এখন, পড়াশোনায় ব্যস্ত, প্রচুর ব্যস্ত পড়াশুনো নিয়ে। দেখো একটুও মন নেই। যা পাপাকে বকে দেয়। এই দেখ সুইমিং পুল ফুলিয়ে দিয়েছে, ইয়া যাও স্নান করে নাও, যাও
বাবা বই নিয়ে আসো, বাবা বইটা আসো, এখানে আসো, আমার কাছে আসো।
যাও পাপা পড়াবে, যাও।
এবারে সর সর তুই সর না।
হাই যা দাদা ঢুকে গেল, তুমিও ঢুকে যাও, চলে যাও।
এটাকে একটু ভালো করে ধুতে হবে, নোংরা লেগে আছে।
পাপাকে বলে দাও thank you.
ঠিক আছে।
অনেকদিন পাইনি আসলে এটা, মানে পাম্পটা খুলে গেছিলো, হাওয়া বেরিয়ে গেছিলো, আর জল বর্ষার জন্য তোকে আর স্নান করাইনি এটাই ঠান্ডায়। এই দেখছো, মানে দাদা যেটা করবে তাকে সেটা করতে হবে কিন্তু। সে শুয়ে পড়ছে।
সর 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 সর
হ্যাঁ দাদা শুয়ে ঢুকে পড়েছে।
সর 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 সর।
বেলা এখন 11টা মতো বাজে, সোনাকে এখন ঘুম পাড়াচ্ছিলাম। আর এদিকে মেজদি দেখো রেডি হয়ে পড়েছে, ও না হলদিয়াতে যাবে। তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছিলাম মেজদি একটু অসুস্থ, ওর হার্টের আর্টারিতে একটা ব্লকেজ ধরা পড়েছে, তো তার জন্য ডক্টর দেখাতে হবে। আর জামাইবাবু হলদিয়াতে ওখানে চাকরি করে, আর ওদের একটু মানে মেডিকেল ফ্যাসিলিটিও রয়েছে। তো ওখানে গিয়ে মানে ওদের কোম্পানিতে গিয়ে ওখানে ডক্টর দেখে ওকে ওখানে মানে কলকাতায় রেফার করবে। তো সেই জন্যই যাওয়া, মেজদিকে তো লাগবে। তো সেই জন্য তো মানে বাবা এখানে তাড়াহুড়ো করছিলো যে তাড়াতাড়ি বেরো, নাহলে ওখানে আবার লেট হয়ে যাবে। তো ওই সবই করছিলো। আর মেজদির তো এমনিতেই প্রেশার বড়ই মানে খুব প্রচণ্ড হাই রয়েছে, তো ওই যে তাড়াহুড়ো দিচ্ছিলো, বাবা ওদিকে গাড়ি ঠিক করে রেখেছে, তো ওখানেই বেরোবে। আর আমি এদিকে এই যে সোনাকে ঘুম পাড়াচ্ছিলাম আর শুয়ে শুয়ে ওই সব ভিডিও করছিলাম। মেজদিও যাবে সঙ্গে, ওই যে রিকো যাবে, ওরা তো প্রায় একদম রেডি যাওয়ার জন্য। তো ওই যে মেজদি তখন তাড়াহুড়ো করে দুটো খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো। তো এখন দুপুরবেলা 1:30 মতো বাজে, স্নান টান তো হয়ে গেছে আমাদের সবার। এখন এই যে খাওয়ানো দুপুরের খাওয়ার খাওয়া হবে। তো শাশুড়ি মা এখানে জামাইয়ের জন্য এই যে প্লেট বাটি ওই সবই সাজাচ্ছিল। তো দুপুরের খাওয়ার পালা এখন। ওদিকে সোনার তো খাওয়া অলরেডি হয়ে গেছে, আর ওদিকে দেখাই চলো সোনা ওদিকে কি করছে। ওই যে দেখো দাদার যে সাইকেলটা রয়েছে না, ওটা ধরেই টানাটানি করছিল।
আর ওর বাবা ওখানে ওকে পাহারা দিচ্ছিল, মানে ওর পাপা তো ওর সমস্ত যেসব দুষ্টুমিগুলো ফোনে দেখে, ভিডিও কলে দেখে, আর আমার ব্লগে তো সবসময় দেখে, কিন্তু স্বচক্ষে তো দেখতে পায় না। সেই জন্য বললাম তুমি ওই সব দুষ্টুমিগুলো বসে বসে ওখানে পর্যবেক্ষণ করো আর ওকে না লক্ষ্য রাখো। তো ওইসবই করছিল ওরা। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রুমে। সোনা কিন্তু এখনও ঘুমোয়নি। আর এদিকে আমি কি করছি জানো তো, মানে সামনে রথ ছিল, বিপত্তারিণী পুজো দিয়েছিলাম, তার জন্য ডুরি তুলে রেখেছিলাম বরমশাইয়ের জন্য, ওটাই এখন ওর হাতে পরিয়ে দিচ্ছি। যদিও রথের সময় ওর আসার কথা ছিল, আর যদিও নাও আসতো, তো ওর জন্য তো সবসময় তুলে রাখি, এই বিপত্তারিণী পুজোর ডুরিটাও যখন আসে পরিয়ে দিই। তো ওটাই এখন পরাচ্ছিলাম আর বলছিলাম সামনেই তো মানে রাখি পূর্ণিমা আসছে, মনে হচ্ছে যেন ভাইয়ের হাতে রাখি পরাচ্ছি, তো ওইসব নিয়েই না ওকে ইয়ার্কি করছিলাম। তো দেখো ওদিকে মানে পরানো হয়ে গেছে। আর সোনাকে দেখো বসে মানে শুয়ে শুয়ে এখন মানে কার্টুন দেখতে ব্যস্ত, কোনো দিকে আর হুঁশ নেই। তো চলো, আর ওটাই বলছিলাম দেখাও কেমন লাগছে তোমার হাতে, তো ওটাই দেখাচ্ছিল। মানে ওই বিপত্তারিণী পুজোর সময় যে ঘাস দেওয়া থাকে ডুরিতে, ওটাও কিন্তু আমি খুলিনি, সযত্নে রেখে দিয়েছিলাম ওকে পরাবো বলে, তো ওটাই পরিয়ে দিয়েছিলাম। আর বলছিলাম মানে ওকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে না লাগছে, তো বললাম চলো একটু ভিডিও করি দুজনের। কিন্তু দেখো বাবু মানে গেম খেলা নিয়ে এত পরিমাণে ব্যস্ত, তো সেটাই করছিল, ঠিকঠাক ভিডিও বানাতেই দিচ্ছিল না। দেখো ফোন নিয়ে আবার চুপচাপ শুয়ে পড়েছে। ওদিকে বাবা একটা মানে ওর বাবা একটা ফোন, আর ওদিকে দেখো ছেলে একটা ফোন, দুজন ফোন নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। তো চলো এখন ওরা তো এইসব করছে, আমিও আমার কাজে লেগে পড়ি। তো সারা দুপুর বাবা ছেলে মিলে তো ঘুমিয়েছে, আমি কিন্তু দুপুরে একটুকুও ঘুমোইনি, কেননা এই যে বাড়ি যাব বিকেলে বেরিয়েছি, এখন 5:30 মতো বাজে। আর বাড়ি যাওয়ার তো কোনো প্ল্যান ছিল না, মানে আজকে আমাদের ভোরে বেড়াতে যাওয়ার প্ল্যান ছিল, তো সেই মতো জিনিসপত্র গোছাবো প্ল্যান ছিল, বাড়ি যাওয়ার তো কোনো কথা ছিল না, সেই জন্য কোনো জিনিস গোছানো ছিল না। আর এখন এই যে সারা দুপুর না ঘুমিয়ে সমস্ত জিনিসপত্র গুছিয়ে এদিক ওদিক সব পড়েছিল, তো ওইগুলোকে গুছিয়ে এই যে বিকেলে এখন 5:30 বাজে রেডি হয়ে পড়েছি বাড়ি যাব বলে। তো চলো এখন বাড়ি যাই, অনেক দিন ছিলাম না বাড়িটায়, মানে ঘরটা পুরো এলোমেলো হয়েছিল। তো চলে এসেছি বাড়ি, আসার পরে আর কোনো না ভিডিও বানাইনি, কারণ ঘর পুরো অগোছালো হয়েছিল, অনেকটা দিন ছিলাম না তো। এসে সমস্ত কিছু পরিষ্কার করেছি, পুরো ঘরদোর ক্লিন করলাম, রান্নাঘরটার সমস্ত কিছু পরিষ্কার করলাম, দিয়ে একটু চা করে নিয়ে এখন বসেছি খেতে।
এমনিতেও সারা দুপুর ঘুম নেই, তারপর এসেই একসাথে এতগুলো কাজ করে নিয়েছি, তো মাথাটা না ভীষণ ধরেছে। তো চা করেছি, ঠাকুমাকেও দিয়ে এসেছি, এসে এখন নিজেই যে বসে বসে খাচ্ছি।
তো এই যে বাড়ি এসে লাগিয়ে দিয়েছি এই যে বরমশাইকে কাজে। ওই যে দেখো শুয়া পোকার বাসা বেঁধেছে ওখানে। আচ্ছা বন্ধ করে শুয়া পোকা কোথায় ছিল? হ্যাঁ তো ওটাকেই এখন পরিষ্কার করাচ্ছি যে এনাকে দিয়ে। আর এই যে ডোডো, পোকা কই, পোকা কই, পুরো বাইরে নিয়ে যাও, একদম সেই বাইরে নিয়ে যাও, দিয়ে ঝেড়ে দিয়ে আসবে সে একদম বাইরে মঞ্চের পাশে। বাবা পোকা নিয়ে পালিয়ে গেছে? কে নিয়ে গেল বাবা? যা, কি হবে এবার? নিয়ে পালিয়ে গেছে?
দোকানে যাবে? যাবে দোকানে যাবে? দোকানে যাবে?
কোথায় নিয়ে যাবে বলছে বাবা, যাবি?
যাবে?
না, সে ওইখানেই চড়বে এখন। তো বেরো যাবি? ভ গাড়ি চড়াবে, ভ গাড়ি যাবে, যাবে কাকা।
ভঙাড়ি ভঙাড়ি যাবে?
আচ্ছা যাক, ওকে রেখে দাও, চলো পাপা পালিয়ে চলো। ও থাক, ও থাক, আসো পালিয়ে চলো।
আমি যাই, হ্যাঁ থাকো। হুম, চলো।
ও থাক, ও থাক, ও থাক, আমরা চলে যাই, ভ গাড়ি চড়ি।
পড়ে যাবি তুই ওদিকে।
না না, তার তো ভয় নেই না।
হুম, হ্যাঁ
তুই থাক, তুই থাক, তুই শুয়ে থাক। চলো চলো পাপা, চলো চলে যাই।
হ্যাঁ, আমরা চলো, আমরা যাই, চলো।
আসি,
টাটা বাবা, টাটা। ভঙাড়ি যাচ্ছি আমরা, আমরা ভঙাড়ি যাচ্ছি, টাটা
ভূক্ষেপ নেই।
টাটা, ভঙাড়ি যাচ্ছি আমরা।
তো ওদিকে তো অনেকক্ষণ ধরেই বাবা ছেলের মিলে খেলা হচ্ছিল, ওদের খেলার তো শেষ নেই। তো ওদিকে আমি টুকটাক কাজগুলো করছিলাম, তারপর এসে এই যে একটু বসেছি ফ্যানের তলায়, তিনজনে মিলে একটু সময় কাটাবো বলে, তো ওটাই করছিলাম তিনজনে মিলে। ওদিকে সোনার কাণ্ড দেখো, একটা মাথায় না ওড়না নিয়ে এসে আমাদের রীতিমতো ভয় দেখাচ্ছিল। আসলে মানে মেজদির ছেলে ওখানে, তো ওকে এভাবে মাথায় কিছু একটা চাপিয়ে ওকে ভয় দেখায়, ওটাই দেখো কপি করেছে, এখন আমাদের সঙ্গে ট্রাই করছে। তো তোমরাও দেখতে থাকো। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। গুড নাইট সবাইকে।